আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ স্বর্ণালী জুয়েলার্স। এটা শাহআলী শপিং কম শাহআলী প্লাজার লিফটে থ্রি, এটা হচ্ছে চতুর্থ তলা, মিরপুর দশ, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু পার্লের সীতাহার কালেকশন দেখাবো। দেখেন এই একটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে ভাইয়া? ওজনটা বলবেন।
এইটাতে আছে দুই রুতি নয় পয়েন্ট,
দুই রতি নয় পয়েন্ট, প্রাইস পড়বে
প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা। এখানে হচ্ছে টু লেয়ারের একটা দেয়া আছে, দেখেন এটা একটু গর্জিয়াস, এটা ডিজাইনটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
তিন রুতি এক পয়েন্ট,
তিন রতি এক পয়েন্ট,
এটা পড়বে ছয় হাজার ছয়শো টাকা।
এটা ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটা দুই রতি,
এটা দুই রুতি। জি
এটা একটু একটু ভারী ডিজাইন মনে হচ্ছে। এটা
হ্যাঁ, সরি দুই আনা। এটা
দুই আনা, এটা প্রাইস পড়বে
একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো। সবগুলো এগুলো একুশ ক্যারেট হলমার্ক করা। এখানে একটা ডিজাইন আছে, এটা টু লেয়ার করা, আপনারা চাইলে থ্রি লেয়ারও করে নিতে পারেন, ওয়ান লেয়ার করে নিতে পারেন, ভাইয়ারা হেল্প করবে সেক্ষেত্রে। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে এক রুতি আট পয়েন্ট,
একটাতে এক পয়েন্ট,
চৌচল্লিশশো একানব্বই, পঁয়তাল্লিশশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে। একটা ডিজাইন আছে, এখানে কতটুকু আছে?
এটা ট্যাগ নেই, এটা ট্যাগটা কই? একটু কষ্ট করে।
কতটুকু আছে ভাই?
এইটাতে আছে আপনার এক রুতি এক এক এখানে এক পয়েন্ট
এক আনা এক পয়েন্ট। এগুলো খুবই সুন্দর করে রাইস পার্ল দিয়ে সেট আপ করা, দেখেন
এগারো হাজার ছয়শো।
এগারো হাজার ছয়শো। ওকে, এখানে একটা ডিজাইন আছে, এগুলো সবই বল পার্ল দিয়ে ডিজাইনটা করা, আপনারা ডিজাইন চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে কতটুকু আছে?
চার রুতি এক পয়েন্ট,
চার রতি এক পয়েন্ট, এটা প্রাইস পড়বে
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা। এখানে একটা দেখেন, এটা একটু তিনটা লহর করেছে, এটা খুব সুন্দর। এগুলো আপনারা চাইলে শাড়ির সাথে হিজাবের সাথেও ক্যারি করতে পারবেন।
এক আনা দুই রুতি তিন পয়েন্ট,
এক আনা দুই রতি তিন পয়েন্ট, এগুলো সবই একুশ ক্যারেট হলমার্ক করা,
পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, হুম, এটার ওজনটা কতটুকু আছে?
সরি, এখানে মিস্টেক হয়ে গেছে, এটার প্রাইস আগে বলে দিছি, এটা পরে বলে দিছি।
আচ্ছা, সমস্যা নেই। এটা কতটুকু আছে?
ও সরি, এটাও এক আনা দুই রুতি পাঁচ পয়েন্টেরই।
এক আনা দুই রতি পাঁচ পয়েন্ট, এটা প্রাইসটা পড়বে
হ্যাঁ, ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো টাকা। এটা এখানে একটা থ্রি লেয়ারে দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে ভাইয়া?
এখানে আবার এখানেও গোল্ড আছে।
হুম, এটা আবার এর পাশেও গোল্ড আছে। আচ্ছা, কতটুকু আছে এখানে?
হুম, এটা হচ্ছে পাঁচ রুটি আট পয়েন্ট। এবার এটা পাঁচ রুটি আট পয়েন্ট, পাঁচ হাজার আট পয়েন্ট, ঠিক আছে।
পাঁচ রতি আট, পাঁচ রতি আট পয়েন্ট। আচ্ছা, কত আসতেছে?
এগারো হাজার ছয়শো।
এগারো হাজার ছয়শো টাকা।
হুম,
এখানে একটা ডিজাইন আছে, এটাও তিনটা লেয়ারের মধ্যে, এক আনা পাঁচ রতি চার পয়েন্ট।
এক আনা পাঁচ রুটি চার পয়েন্ট,
এটা প্রাইস পড়বে
বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। এখানে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে একদম অল্প ওজনের মধ্যে। এটা কতটুকু আছে?
এক রুটি পাঁচ পয়েন্ট,
এক রতি পাঁচ পয়েন্ট, প্রাইস পড়বে
আটত্রিশশো বিরাশি উনচল্লিশশো টাকা।
তিন হাজার, আচ্ছা তিন হাজার নয়শো টাকা পড়বে। এখানে একটু গর্জিয়াস টাইপের একটা ডিজাইন আছে, এটা কতটুকু পড়বে?
এক আনা তিন পয়েন্ট,
এক আনা তিন পয়েন্ট, প্রাইস পড়বে
বারো হাজার চারশো টাকা।
বারো হাজার চারশো টাকা। এইটা দেখেন কি সুন্দর করে সেট আপ করা। এটা কতটুকু আছে?
এক আনা দুই পয়েন্ট,
এক আনা দুই পয়েন্ট, এটা প্রাইস পড়বে
বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা। এখানে একটা ডিজাইন আছে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এখানে আছে আপনার পাঁচ রুটি আট পয়েন্ট,
পাঁচ রতি আট পয়েন্ট, প্রাইস আসবে প্রাইস আসবে একুশ ক্যারেট হলমার্ক করা, পাঁচ রতি আট পয়েন্টের প্রাইস আসবে
চৌত্রিশশো টাকা।
তিন হাজার চারশো।
সরি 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 সরি, ক্যালকুলেটর সমস্যা।
কত আসবে?
এগারো হাজার একশো সত্তর, এগারো হাজার একশো টাকা।
এগারো হাজার একশো টাকা। একটা ডিজাইন আছে, এটার প্রাইসটা কিরকম পড়বে? এটার ওজনটা কতটুকু আছে?
এটা দুই রুটি, দুই রুটি আট পয়েন্ট,
দুই রতি আট পয়েন্ট,
ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। এখানে একটা গর্জিয়াস ডিজাইন আছে দেখেন, এখানে একটু এই পাশে গোল্ডের বিট দেওয়া আছে,
এটা হচ্ছে দুই আনা এক রুটি আট পয়েন্ট,
দুই আনা এক রতি আট পয়েন্ট। দেখেন কতটা সুন্দর। এগুলো সবগুলোই হলমার্ক করা থাকবে এবং একুশ ক্যারেটের। এটা প্রাইস কত পড়বে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। তো এগুলোর সাথে আপনারা চাইলে অবশ্যই আলাদা করে ইয়াররিং নিতে পারেন, আবার সেট ছাড়াও যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। সেক্ষেত্রে ভাইরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। তো অবশ্যই অবশ্যই ভাইদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.